আজকের আলোচ্য বিষয় হচ্ছে শিরোরেখা। শিরোরেখা একজন মানুষের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিরোরেখা উপর অনেক কিছু নির্ভর করে, যেমন শিরোরেখার উপরে বুদ্ধি, বিবেচনা, জ্ঞান ভান্ডার, চিন্তা চেতনা অনেকটা নির্ভর করে। তো শিরোরেখা বিভিন্ন ধরনের হতে পারে। শিরোরেখা সাধারণত আয়ুরেখার উৎপত্তি স্থান থেকে শুরু হয় এরকম লম্বালম্বিভাবে। এই রেখাটাকে শিরোরেখা বলে। এই রেখা এইভাবে প্রথম মঙ্গলের ক্ষেত্রে যেতে পারে, অনেক সময় এরকম চন্দ্রক্ষেত্রের দিকেও যেতে পারে। তো কোন ক্ষেত্রে গেলে কেমন ফল দিবে বা কি ধরনের শিরোরেখা লম্বা হলে কেমন হতে পারে মানুষের চিন্তা চেতনা, ছোট হলে কেমন হতে পারে। সাধারণত লম্বা শিরোরেখাই ভালো, কারণ লম্বা শিরোরেখা, যাদের হাতের শিরোরেখা লম্বা হয় তারা খুব চিন্তাশীল হয়, তারা অনেক দূরদৃষ্টি ভাব সম্পন্ন হয়, তারা অনেক দূরের চিন্তা করে যে কোনো কাজকর্ম করে। শিরোরেখা ছোট যাদের, তারা সাধারণত অল্পতেই সব কিছু অর্জন করতে চায়, তাদের ধৈর্যও কম হয়। পাশাপাশি যদি বুধের আঙ্গুলি ছোট হয়, রবির আঙ্গুলের নিচে হয়, তাহলে তাদের ধৈর্য আরও কম হয়। তারা খুব অল্পতে অনেক কিছু করে ফেলতে চায়, তাদের ধৈর্য হয় না, থাকে না সাধারণত। শিরোরেখা যদি এরকম চন্দ্রের ক্ষেত্রের দিকে যায়, বেঁকে চন্দ্রস্থানের দিকে, তাহলে তারা সাধারণত কল্পনা প্রবণ হয়। তারা কাজের চাইতে কল্পনা বেশি করে, কাজ করে কম। যেমন আকাশ কুসুম চিন্তা, অনেকে ঘরে বসে থেকে চিন্তা করে অনেক কিছু করে ফেলবো, এই করে ফেলবো, সেই করে ফেলবো। এক কথায় আকাশ কুসুম চিন্তা যাদেরকে বলা হয়, যে ধরনের লোকদের বলা হয়, তারা বাস্তববাদী হয় না সাধারণত। তবে তাদের একটা প্লাস পয়েন্ট থাকে কি, তারা শিল্পকলা, শিল্প কলার দিকে তাদের ঝোঁক থাকে, তারা গান লিখতে পারে ভালো। যেহেতু তারা কল্পনা প্রবণ, তাদের কল্পনা শক্তি থাকে খুব ভালো। তো কল্পনা শক্তি সম্পৃক্ত যে কোনো কাজে এরা খুব ভালো করতে পারে। তবে এরা একটু আলস অলস প্রকৃতির হয়। যদি তাদের কর্ম উদ্দীপনা ভালো থাকে, যদি হাতের আঙ্গুলটা অনমনীয় হয়, স্ট্রং থাকে, এরকম নমনীয় না হয়, সেই ক্ষেত্রে তারা তাদের কল্পনাটাকে কাজে লাগাতে পারে। আর এই আঙ্গুলি, বৃদ্ধাঙ্গুলিটি যদি নমনীয় হয়, মানে এইভাবে অনেক নরম থাকে, নিচের দিকে নেমে যায়, তাহলে তাদের কর্ম উদ্দীপনাটা ভালো কাজ করে, তারা ওই কল্পনার জগতেই থাকে, সেটাকে আর কাজে লাগাতে পারে না বাস্তব ক্ষেত্রে।
শিরোরেখা যদি আয়ুরেখা থেকে, আয়ুরেখার উৎপত্তি স্থল থেকে একটু গ্যাপ থাকে, এইভাবে সৃষ্টি হয়, তাহলে তারা সাধারণত নেতৃত্ব প্রবণ হয় এবং তাদের নেতৃত্ব তারা সফল হয়, তাদের নেতৃত্ব সাধারণত মানুষ মেনে নেয় এবং তাদের ব্রেন খুব সূক্ষ্ম জ্ঞানী হয়, শার্প থাকে, ভালো থাকে, তারা অনেক দূরদৃষ্টি ভাবসম্পন্ন হয় এবং তারা চট করে সিদ্ধান্ত নিয়ে নিতে পারে। শিরোরেখা যদি এরকম বক্রাকার হয় তাহলে সেটা শুভ না, তারা সিদ্ধান্তহীনতায় ভোগে। আবার শিরোরেখা আয়ুরেখা থেকে যদি বেশি গ্যাপ থাকে এরকম, তারা একরোখা ও জেদি হয়, তারা কারো কথা শুনে না, তা কারো কারো পরামর্শ নেয় না এবং কম্প্রোমাইজ মাইন্ডের হয় না। তারা নিজের চিন্তা যেটা সেটাই করে, রাইট না রং চিন্তা করে না, তাদের ইগো বেশি থাকে। সাধারণত তারা কারোর সাথে কম্প্রোমাইজ করে চলতে পারে না, একরোখা প্রবণতা তাদের থাকে, জেদি থাকে। এই ধরনের শিরোরেখার মানুষ অল্প গ্যাপ থাকলে, অল্প যদি গ্যাপ থাকে তাহলে ভালো, বেশি গ্যাপ থাকলে ভালো না। শিরোরেখা যদি এরকম আয়ুরেখা থেকে সৃষ্টি হয়ে এইভাবে আয়ুরেখার পাশাপাশি যায়, তাহলে সাধারণত তারা অনেক চিন্তা ভাবনা করে কাজ করে। এই ধরনের শিরোরেখা মেয়েদের হাতে থাকলে তারা নিজেকে খুব সচেতন থাকে, তারা নিজেকে খুব সেফ রাখার চেষ্টা করে, যে কোনো কাজ করার সময় নিজেকে বাঁচিয়ে নেওয়ার চেষ্টা করে, তারা চট করে কোনো কাজ করে না, তারা খুব ভেবে চিন্তে কাজ করে এবং তাদের লাইফটাকে তারা কোনো রিস্কের মধ্যে নিয়ে যেতে চায় না। সবসময় এই জিনিসটা মাথায় রাখে, যেমন তাদের জীবনের উপরে কোনো যেন কিছু না আসে, তাদের কেরিয়ারের উপরে এবং চরিত্রের উপরে যেন কিছু না আসে, এর জন্য তারা খুব ভেবে চিন্তে আগায়। এই ধরনের শিরোরেখা ভালো হিসেবে বিবেচিত। শিরোরেখার উপর অনেক কিছু নির্ভর করে, কারণ শিরোরেখা হচ্ছে, শিরোরেখার উপর ব্রেন রেখা বলে এটাকে, হেডলাইন বলে, ইংরেজিতে ব্রেন লাইনও বলে। একজন মানুষের মস্তিষ্কর কতটুকু কোয়ালিটি বিবেচনা করা হয় শিরোরেখা দেখে, সে কোন ধরনের চিন্তা চেতনার হবে। শিরোরেখা অনেক সময় অশুভ অনেক চিহ্ন দেখা যায়, যেমন শিরোরেখা এরকম জব চিহ্ন দেখা যায় অনেক সময়, এখানেও হতে পারে জবটা, এখানেও হতে পারে, এখানেও হতে পারে। তো জব চিহ্ন সাধারণত শুভ না, অসুস্থতার পরিচয়ক। এ ধরনের জব চিহ্ন জাতক জাতিকার দুর্বল এবং অসুস্থতার পরিচয় বহন করে, পরিচয় দেয়। শিরোরেখা যদি এরকম ভাঙা ভাঙা থাকে, এক্ষেত্রেও অশুভ, তাদের শিরোরোগ হয়, মস্তিষ্ক সম্পৃক্ত রোগ হয়। এ ধরনের শিরোরেখা শুভ হিসেবে বিবেচিত না।
আর এরা অস্থির চিত্ত থাকে। আবার শিরোরেখা যদি একাধিক জব থাকে তারা অ্যাবনর্মাল বা পাগল হয়, অস্থির চিত্ত থাকে। সাধারণত দেখবেন যারা মানসিক রোগী তাদের শিরোরেখাটা সুন্দর না, কোয়ালিটিফুল হয় না, হয় বাঁকা থাকবে, আঁকা বাঁকা থাকবে, ভাঙা থাকবে, বা শিরোরেখা জব চিহ্ন থাকবে, বা শিরোরেখা ছোট থাকবে। ছোট ছোট শিরোরেখা ও শুভ না, কারণ তারা চট করে বড় লোক হয়ে যেতে চায়, চট করে সবকিছু করে ফেলতে চায়, অস্থির প্রকৃতির হয়। তারা খুব দূরে চিন্তা করে না, অল্প একটু চিন্তা করে যে কোনো কাজে নেমে যায়, সামান্য একটু চিন্তা করেই নেমে যায়, অনেক দূর বা পারিপার্শ্বিক চিন্তা তারা করে না। শিরোরেখা এটা হচ্ছে শনির ক্ষেত্র। শিরোরেখা যদি শনির ক্ষেত্রে ভাঙা থাকে, কোনোভাবে ভেঙে যায় শনি ক্ষেত্রে এসে, সেটা অশুভ। এরকম শিরোরেখা শনির ক্ষেত্রে যে কোনো জায়গায় এটা যদি ভাঙা থাকে, এইখানেও যদি ভাঙা থাকে বা এইখানেও যদি ভাঙা থাকে, এক বা একাধিক, তাহলে অকাল বার্ধক্যের পরিচয় বুঝতে হবে তাদের অকাল বার্ধক্যজনিত রোগে তারা ভুগবে। একাধিক শিরোরেখা, শিরোরেখা যদি একাধিক হয় এরকম, তাহলে তাদের মানসিক শক্তি খুব বেশি থাকে এবং তারা যে কোনো মানুষকে বশীভূত করতে পারে, কনভিন্স করতে পারে, তারা নেতৃত্ব প্রবণ হয়। এই ধরনের শিরোরেখা অনেক মানসিক ক্ষমতার পরিচয়। এ ধরনের মানুষ সহজে ভেঙে পড়ে না, তারা যে কোনো ধরনের সমস্যা মোকাবেলায় তারা খুব সবসময় তাদের আরো সমস্যা পড়লে তাদের ব্রেন আরো ভালো কাজ করে, তারা ঘাবড়িয়ে যায় না, তারা ঠান্ডা মাথায় পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। শিরোরেখা যদি আয়ুরেখার নিচে থেকে রাহুক্ষেত্র থেকে শুরু হয় তাহলে এটা শুভ হিসেবে বিবেচিত, কারণ রাহুক্ষেত্র থেকে শিরোরেখা শুরু হলে তারা হয় খিটখিটে স্বভাবের, বদমেজাজি, তারা অল্পতে রেগে যায়, মানুষের সাথে ভালো ব্যবহার করে না তারা, আর মানুষের পিছনে লেগে থাকে, গায়ে পড়ে তারা ঝগড়া করার চেষ্টা করে। তাদের সাথে মানুষ তারা একাকিত্বতা বোধ করে একটা সময়, কারণ তারা কারোর সাথে চলতে পারে না, মানিয়ে চলতে পারে না।
শিরোরেখা যদি আয়ুরেখার এখান থেকে উৎপত্ত হয়ে সৃষ্টি হয়ে একেবারে হাতের শেষ প্রান্ত পর্যন্ত চলে যায়, বুধের ক্ষেত্রে নিচে প্রথম মঙ্গলের ক্ষেত্রে, বা এরকমও হতে পারে, একটু নিচের দিকেও হতে পারে। এটা হাতটা যদি পরিপূর্ণ করে ফেলে তাহলে এই ধরনের লোক অনেক বুদ্ধিমত্তার পরিচায়ক, এদের অনেক জ্ঞান থাকে, এরা অনেক বুদ্ধিমান হয়। এই ধরনের শিরোরেখা সর্বোৎকৃষ্ট।